হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ডিমের রেসিপি, ডিম ভুনা রেসিপি যে এতটাই মজার, এই রেসিপি না খেলে আপনি বুঝতেই পারবেন না। খুবই হেলদি এবং ইয়ামি একটা ডিমের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় সবার অনেক বেশি পছন্দ হবে। আর এই ডিমের রেসিপি থাকলে আপনার কিন্তু ওই দিন আর অন্য কোনো তরকারির দরকারই হবে না, এতটাই মজার রেসিপি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি মশলা সব গুছিয়ে নিয়েছি আর একটা স্পেশাল মশলা দিব, এক চা চামচ পোস্ত দানা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদাম। এই তিনটা জিনিস আমি হচ্ছে একসাথে বেটে নিব। আর এটা আমি পাটায় বেটে নিব। আর এখানে আমি ছয়টা ডিম সিদ্ধ করে একটু কেটে কেটে রেখেছি। এখন আমি রান্নায় চলে এসেছি। এ পর্যায়ে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে কড়াইটা তখন আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়েছে তখন হচ্ছে আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমগুলোকে আমি হচ্ছে একটু ভেজে নিব। আর আমি সাধারণত ডিম বেশি ভাজি না, তাহলে আমার কাছে একটু শক্ত মনে হয়। আমি কিন্তু ডিমটা একটু হালকা ভাজি করি। একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণ আর ডিম এই তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো কিছু সময় ভেজে নেওয়ার পর যখন এই যে একটু লাল লাল হয়েছে, এখন হচ্ছে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে হলুদ দিতে পারেন, আমি আজকে সাদাই রাখবো। তো ডিম তুলে নিয়ে রান্নায় চলে এসেছি। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, তো এলাচ আর দারচিনি দিয়েছি। কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, একটু ভাজা হয়েছে যখন তখন হচ্ছে মশলা অ্যাড করছি। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা, তারপর দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচের একটু বেশি আদা বাটা। তো আমি আজকে যতটুকু মশলা ব্যবহার করছি এখানে আটটা ডিম রান্না করা যাবে। তো একটু নেড়ে নিয়ে এখন এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ হলুদ, আর এই হলুদটা দিয়েছি একটু কালারের জন্য। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো একটু ভেজে নিয়ে মশলা কষানোর জন্য এখানে নারকেলের দুধ দিয়ে দিলাম। আর এখানে নারকেলের দুধের পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারবেন। তো এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে গিয়েছে তখন সে পেঁয়াজ বেরেস্তা, পোস্ত দানা, তারপর কাজু বাদাম যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে কিছু সময় একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাকে কষানোর জন্য আমি এখানে আরও একটু নারকেলের দুধ ব্যবহার করব। কারণ হচ্ছে এই মশলাটাকে আপনাকে দুইবারে কষিয়ে নিতে হবে, তাহলেই বেশি টেস্টি হবে। তো আমি সামান্য পরিমাণ নারকেলের দুধ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর রান্নার ক্ষেত্রে যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে ততই কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। তো কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। সেই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি, মানে হলো আমি আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি আর কি। তো আমি যেটা করি রান্নার সময় কিন্তু আমি একটু বেশি নাড়াচাড়া করি আর চুলার আঁচটা সবসময় মিডিয়ামে রেখে আমি রান্না করি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে তেল বের হয়ে এসেছে। এখন আমি দুইটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। আর যেহেতু এটা কোরমা রান্না করছি আর কি, তো চিনি অবশ্যই আপনাকে দিতে হবে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করছি। তারপর হচ্ছে এখানে আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুটা দুধ দিয়েছিলাম, সেটা আসলে দেখাইনি। তো এই যে দুধটা দিয়েছি এটা কিন্তু পুরোটাই শুকিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো এখানে ভাজা জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের কম পরিমাণে গরম মশলার গুঁড়া। এই পর্যায়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর এই যে যে রান্নাটা হয়েছে এটাই কিন্তু লাস্ট, এরপরে আপনাকে আর কিছু না দিলেও হবে, আর কিছু দিতে হবে না। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন, কিন্তু আমি যেহেতু বেরেস্তা বেটে দিয়েছি তাই এখানে আলাদা করে আর দিলাম না। তো রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনি চুলাটা অফ করে রেখে দিতে পারেন। তবে এই রেসিপিকে আমি আরও একটু শাহি রেসিপি করতে চাচ্ছি, তাই হচ্ছে আমি এখানে এক চা চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়েছি। আর এই ঘিটা কিন্তু আমার বাসায় তৈরি করা। তো তৈরি হয়ে গিয়েছে খুবই মজার এবং ইয়ামি একটা ডিমের রেসিপি। এই ডিমের রেসিপি যদি আপনি যেদিন রান্না করবেন সেদিন আপনার অন্য কোনো কিছু আর লাগবেই না, এতটাই মজার একটা রেসিপি। অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।